পেটের দায়ে পরিবারকে সঙ্গে নিয়ে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন যুবক। ঈদে বাড়ি ফেরার কথা ছিল, তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃত যুবকের নাম রমজান আলী, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা সরকার পাড়ায়। দেহটি কিভাবে নিয়ে আসবেন দুশ্চিন্তায় পড়েছেন পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছয় মাস আগে ওই যুবক তার স্ত্রী ও তিন নাবালক সন্তানকে নিয়ে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন। সেখানে বাইকে ট্রলি লাগিয়ে এলাকায় এলাকায় ঘুরে ঘুরে প্লাস্টিক কুড়িয়ে এক জায়গায় জড়ো করে পরে সেগুলো বিক্রি করতেন। প্রতিদিনের ন্যায় মঙ্গলবার সকালেও কাজে বেরিয়েছিলেন ওই যুবক। পাঞ্জাবের কারান্দি এলাকায় ফ্লাইওভারের ওপরে একটি ট্রাক তাকে পেছন থেকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই যুবকের।
তবে পরিবারে তিন ভাই, এক মা আছে। মা খুব অসহায় বুড়ি মা। ওরা সবাই নিজে আলো মানে পরিবার ফ্যামিলি পৃথক ফ্যামিলি। হ্যাঁ, বুড়ি মা কাঁদছেন, বলছেন আমার কাছে কিছু নেই, আমি কিছু পারবো না, এই আর কি। খুব দুঃখ- দুঃখের বিষয়।
নিয়ে আসার কোনো উম, ভাবছেন না কি হবে?
না দাদা, নিয়ে আসার কিছু ভাবছি না, কারণ ওইখানেই ওই যা করার ওইখানেই হবে ব্যবস্থা।
মানে অবস্থা নেই।
আর্থিক আর্থিক অবস্থা নেই, একেবারে আর্থিক অবস্থা নেই।
প্রশাসনের কাছে কি আবেদন করবেন আপনারা?
প্রশাসনের কাছে আবেদন করব যে যেন প্রশাসন এই বাড়িতে এসে একটু কিছু সহযোগিতায় সহযোগিতায় একটু হেল্প করে দিক, তাহলে খুব কৃতকৃত্য হতাম, ভালো হতো।
আপনার নাম?
আমার নাম সাজিরুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি তুলসিহাটা নয়াটোলা।
আপনার কি এখানেই বাড়ি হলে?
হ্যাঁ, আমার বাড়ি তুলসিহাটা নয়াটোলা। আমি একজন সমাজসেবক।
দিয়ে এখানে একটা লোন নিল, লোন নিয়ে মানে গ্রুপ, যেটা গ্রুপ বলছে, গ্রুপটা লোন নিল, নিয়ে কোনে তো কিছু করলো, একটু ঘরের বাড়িটা হলো একটু টালি মানে ছাপা দিয়ে চলে গেলো এখান থেকে। তো বললো তো কর্জা হয়ে গেলো, কর্জা হয়ে কোনে তোমার বাইরে চলে গেলো। তো হ্যাঁ, পাঞ্জাব চলে গেলো।
বাইরে বলতে কোথায় গিয়েছিল? সেখানে কিসের কাজ করতো?
সেখানে তোর মানে রেডি নিয়ে মানে কাভারের কাজ করতো, মানে প্লাস্টিক প্লাস্টিকের কাজ করতো।
রেডি বলতে কি ধরনের ওটা জিনিস?
ওই তোমার টলি সিস্টেম।
মানে বাইকের মধ্যে টলি ফিট করে?
হ্যাঁ, বাইকের মধ্যে টলি ফিট করে ওখানে ওই বাইকের মধ্যে যাই,
মানে কি কাজ করতো ওখানে?
ওখানে যাই মানে কুড়ারও কাজ করতো, মানে প্লাস্টিক প্লাস্টিকের।
মানে প্লাস্টিকের কুড়িয়ে তবে মানে এক জায়গায় জমা করে বিক্রি করতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি জামা করে বিক্রি করতো ওখানে।
কতদিন আগে কাজ করতে গেছিল?
এখানে তো অনেক দিন আগে কাজ করতো, এই আসছিল সামনে মানে ধরো ছ সাত মাস হয়েছিল এই বাড়ি থেকে আসে গিয়েছিল, তার জন্য এই ঘটনাটা হয়েছে।
একাই গেছিল? একাই?
না, আবার ফ্যামিলি সুদ্ধা গেছে, পরিবার সুদ্ধা গেছে।
ওর পরিবারে কে কে আছে?
ওর পরিবারে তোর দু তিনটা বাচ্চা আছে, দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।